আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। এই যে চমৎকার একটা জায়গায় এসেছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি অবশ্য আমার কাজের জায়গা থেকে এসেছি, তো সঙ্গত কারণেই যেহেতু ওদের প্রাইভেসি আছে আমি ওদেরকে দেখাতে পারবো না, বাট আপনাদের সঙ্গে জায়গাটা তো শেয়ার করতে পারবো। কি যে সুন্দর, এটা হচ্ছে Astoria park. গাছপালা, পাখির ডাক, ওই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এক কাপ চা, এরকম একটা বেঞ্চিতে বসে বসে এরকম দৃশ্য দেখতে দেখতে, আহা কি আর আছে জীবনে, তাই না? এই যে ও হচ্ছে শুট করছে, আমি দেখছিলাম সে ট্রাইপডে ক্যামেরাটা দিয়ে সে ওই যে ওই বেঞ্চগুলোতে বসছিল মেয়েটা, তারপর হচ্ছে বিভিন্ন বিভিন্ন রকমের ছবি উঠাচ্ছিল। So it's beautiful, right?